The new India post চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখানে আপনারা দেখেই থাকবেন কি চায়না পুরো দুনিয়াকে শক করে দিয়ে চার দশক পরে, হ্যাঁ আপনারা ঠিকই শুনেছেন, প্রায় চার দশক পরে চায়না এই প্রথমবার আইসিবিএম এর টেস্ট করলো। হ্যাঁ, এর আগে শেষবারের মতো চায়না এই টেস্টটি করেছিল উনিশশো আশি সালের আশেপাশে। কিন্তু হঠাৎ কি দরকার হলো, কি এমন দরকার পড়লো যে চায়নাকে আবার এই আইসিবিএম টেস্ট করতে হলো, দেখে নেওয়া যাক। ইন্ডিয়া প্রায় গত বিগত কয়েক দশক ধরে বা দু দশক ধরে অনবরত বিভিন্ন প্রকারের আইসিবিএম মিসাইল টেস্ট করে চলেছে, যার মধ্যে Agni four, Agni five, Agni five, M I R V বিভিন্ন টাইপের মিসাইল টেস্ট করে চলেছে। তো আপনারা বলতে পারেন যে এই চায়নার এই হঠাৎ করে আইসিবিএম মিসাইল টেস্ট এটা একটা অগ্নি ফাইভেরই জবাব, বা এটাও বলতে পারেন যে জাপান এবং আমেরিকাকে জবাব দেওয়ার জন্য চায়না প্যাসিফিক ওশনে টেস্টটা করেছে। হ্যাঁ, চায়নার এই মিসাইল টেস্ট, এই মিসাইলটি জাপানের ওপর অনেক পথ অতিক্রম করে এটা প্যাসিফিক ওশনে গিয়ে পড়েছে। তো এটা একরকমভাবে থ্রেট বলতে পারেন জাপানকে। কিন্তু একটা নিয়ম থাকে যে কোনো টেস্ট করলে, আইসিবিএম পরীক্ষা করলে তার আশেপাশের দেশগুলোকে ওয়ার্নিং জানানো দরকার। কিন্তু জাপান এক্ষেত্রে জানিয়েছে যে জাপানকে চায়না কোনো রকম কোনোভাবে ওয়ার্নিং দেয়নি। আর এই আইসিবিএম মিসাইল পৃথিবীতে কেবলমাত্র আটটি দেশের কাছেই রয়েছে, যার মধ্যে হলো U S, France, China, India, Russia, U K, Israel. কেবলমাত্র এই আটটি দেশের কাছেই এই ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল প্রয়োগ করার ক্ষমতা রয়েছে। কিন্তু আপনারা বলে থাকবেন যে পাকিস্তানের কাছেও তো আইসিবিএম টাইপের মিসাইল থাকার কথা, কারণ পাকিস্তান হলো একটা নিউক্লিয়ার একটা নিউক্লিয়ার কান্ট্রি পাকিস্তান। কিন্তু এটা নয়, কারণ পাকিস্তান এটার অফিসিয়াল জবাব দিয়েছে যে পাকিস্তানের মেন থ্রেট শুধুমাত্র ভারত, ভারতের বাইরে তারা আর কোনো শত্রু দেখে না। হ্যাঁ, ইসরায়েল আছে, কিন্তু ইসরায়েলকে টার্গেট করে যখনই তারা আইসিবিএম বানাতে গেছে তখনই আমেরিকার কাছ থেকে তারা ঝুড়ি ঝুড়ি স্যাংশন। অপরদিকে আপনারা দেখতে পাবেন ভারত যতবার আইসিবিএম বা লং রেঞ্জ মিসাইল টেস্ট করেছে ইউএনের রুলস রেগুলেশন ভায়োলেশন করে বা যাই হোক, ইউএনের যেখানে একটা লিমিটেশন ছিল ইন্ডিয়াকে নিয়ে যে এর এই রেঞ্জের ওপর কোনো মিসাইল টেস্ট করা যাবে না, সেটা অতিক্রম করেছে। তো চায়না বারবার বিরোধিতা করেছে, কিন্তু ইউএন থেকে সেরকম কোনোই সতর্কতামূলক বার্তা ভারতে আসেনি। তো আপনারা এটা বলতে পারেন যে একরকমভাবে ফ্রাস্ট্রেটেড হয়েই, একটা ফ্রাস্ট্রেশনেই চায়না টেস্ট করেছে। আর এতে একটা ইন্ডিয়ার বলার মুখ খুলে দিয়েছে যে চায়নাও সেই একই রুল ভায়োলেশন করেই লং রেঞ্জের মিসাইল টেস্ট করলো। তো নেক্সট বার ইন্ডিয়া যদি কোনো রকমভাবে টেস্ট করে থাকে তো সেখানে চায়নার আর কোনো বলার জায়গা থাকবে না। তো এটা একটা চায়নার জিওপলিটিক্যাল ডিজাস্টারও বলতে পারেন। শুধু এটা প্রথমবার নয়, চায়না এরকমই আবেগের বশে বা ফ্রাস্ট্রেটেড হয়ে অনেকবারই জিওপলিটিক্যাল ডিজাস্টার করে থাকে। তো এটাও তার মধ্যে একটা। আর এটার ফলে প্যাসিফিক ওশনে থাকা বিভিন্ন দেশগুলি তারা অনেক থ্রেট ফিল করছে যে তাদের আশেপাশেই এইসব আইসিবিএম মিসাইল টেস্ট হচ্ছে। আর এতে জাপানের একটা পথ খুলে গেল আইসিবিএম মিসাইল টেস্ট করার জন্য, কারণ জাপানও এখন বলতে পারবে যে চায়নার অনবরত এই আইসিবিএম টেস্ট জাপানকে থ্রেট ফিল করাচ্ছে, তো সেখানে চায়নারও কিছু বলার থাকবে না। এটা একটা জিওপলিটিক্যাল ডিজাস্টার হিসেবেই নেওয়া যেতে পারে। তো দেখা যাক এর প্রতিক্রিয়ায় আমেরিকা জাপান কি করে। তো পরবর্তীকালে এটাও দেখা যেতে পারে যে জাপানও একের পর এক আইসিবিএম মিসাইল টেস্ট শুরু করে দিয়েছে, তো তখনও চায়নার কিছুই বলার থাকবে না। তো এই রিলেটেড অন্য কোনো নিউজ আসলে আপনারা এই চ্যানেলেই পেয়ে যাবেন। ধন্যবাদ আমাদের চ্যানেলে আসার জন্য, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। জয় হিন্দ, জয় ভারত।